দেশের যে পরিস্থিতি, এই জন্য মোর আজকে ব্যায়াম করতে হইবে, ইচ্ছা মতো ব্যায়াম করতে হইবে, নাইলে কিন্তু মুই তো অসুস্থ হইয়া যাবো। এর লেগে আমি ব্যায়াম করবো, কানে ধরে উঠবস করবো, খালি উইটা বুইটা মনে করো ব্যায়াম করে মুই কিন্তু শক্তিশালী হইয়া যাবো। এরপরে কিন্তু যত জানোয়ার মানোয়ার আছে সব পিটাইয়া মাইরা লাবো। এখন আমি কি করবো, আগে রান্না বান্না করবো, চা খাইতে হইবে, মোর টেনশন কাজ করতে আছে। চুলার ভিতরে দিলাম চা, আর কড়ার ভিতরে দিমু, ওই যে দিয়া মুই এখন সুন্দর মতো চা বানাবো। আপনারা বাসায় কেমনে বানান জানি না, কিন্তু Teddy কিন্তু বানানোর স্টাইল টোটালি আলাদা। এখানে চা খাইলে কিন্তু আপনারা ফিট হয়ে যাইবেন। তারপরে Teddy কিন্তু বইয়া হইয়া ইচ্ছা মতো চা করাইয়া ভিতরে বানাইয়া তারপরে আপনাদের পরে খাবো চা। এখন চা খাওয়ার আগে আরেকটু মুই একটু বেশি বইয়া নেই, কারণ রেস্ট নেওয়ারও ব্যাপার স্যাপার থাকতে হইবে, কারণ রেস্ট না দিলে কিন্তু পরে কিন্তু যুদ্ধে সামিল হইতে পারবো না। এখন মুই কিন্তু উঠছি, চিত্তায় বইছি, রেস্ট নিতেছি, নানান ভাবে রিল্যাক্স ফিল করতে আছি। মুই এখন একটু রিল্যাক্স করার জন্য হুইয়া চিত্তায় পড়বো, চিত্তায় বইয়া একটু রিল্যাক্স করবো। রিল্যাক্স না করলে কিন্তু মুই যুদ্ধে সামিল হইতে পারবো না। এই জন্য মুই একটু হাত পা গজাইয়া একটু রিল্যাক্স করতে আসি, আপনারা রিল্যাক্স করেন।